আমি একটু বলবো?
হ্যাঁ বলুন না।
হ্যাঁ বলতে দাও, মনটা খালি করে দাও।
এখানে আমরা প্রায় পাঁচশো থেকে হাজার ঘরের টোটাল গ্রামে হাজার ঘরের বাসিন্দা আছে একটা গ্রামে, কিন্তু দুটা বুথ হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই দুটার মধ্যে বুথের মধ্যে একটা জায়গাতে দক্ষিণ দিকটা যেটা পড়ছে, ওই দক্ষিণ দিকটা মোটামুটি জল পাই, মোটামুটি পাই, আর উত্তরটা কিন্তু আমাদের টোটাল উঁচু জায়গা।
না না, ওখানে পাইপ বসেনি।
শুনেন শুনেন কথাগুলো শুনেন, আগে শুনে যাবেন। টোটাল উত্তর দিকটা কিন্তু উঁচু জায়গা। লেবাররা যখন টোটাল প্রথম দিকে পাইপটা বসিয়েছে, ওই পাইপগুলো এখানে কিন্তু ওই লেভেল নিয়ে আসেনি, মানে এক ফিট এসে তো ওইখানেও এক ফিট করেছে, এখানেও এক ফিট করেছে, জল এসে এখন পর্যন্ত জমে না। আপনারা যে কিন্তু প্রথম থেকে বলে গেছেন এই কথাটা যে কোথাও যদি জলের প্রবলেম থাকে তো ওখানে একটা ট্যাপ লাগাবো, ওই ট্যাপ লাগানো আমাদের চলবে না, এক নম্বর কথা। দু নম্বর কথা, যে পাইপটা আছে এই পাইপটা কিন্তু যখন যখন তখন ফাটে, এই ফাটা পাইপ রিপেয়ারিং আমরা যখন তখন করতেও পারবো না। এইটা যেন ভালো আমাদের কিছু ভালো করে দেওয়া হয়, যেন লোহার পাইপের ব্যবস্থা করে দেওয়া হয়, এটাই আমরা চাইবো। আর আমাদের ট্যাপের কোনো প্রয়োজন নাই, আমরা যেন বাড়ি বাড়ি জলটা তুলতে পারি তার একটা ব্যবস্থা করে দিন, এটাই আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুনলাম। আমি এবার একটা কথা বলি, আপনারা আপনাদের এলাকার একটা দাবি আমরা অবশ্যই এটা নোট ডাউন লিখে নিয়ে যাব, কিন্তু একটা জিনিস আমি বলবো, দেখুন এই যে জলের কাজ পুরোপুরি করছে পিএইচই বলে একটা ডিপার্টমেন্ট আছে, তাদের কাছে কিন্তু অলরেডি তারা যেখানে জল পৌঁছায়নি সেখানে পৌঁছানোর ব্যবস্থা তারা করবে।
হ্যাঁ
আপনারা যেটা উঁচু জায়গার জন্য জলের প্রবলেম বলছেন, সেক্ষেত্রে কিন্তু যদি জল না পৌঁছায় তাহলে ট্যাঙ্কের ব্যবস্থা ওরা করবে। আপনারা বলছেন আমরা লিখে নিচ্ছি, কাজটা কিন্তু ওইভাবে হবে। ঠিক আছে, মোটামুটি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে তো? তাহলে আমরা এবার যেটা করব, দুটো মিটিং এ ভাগ হয়ে যাব। এখানে এখানে থেকে যাব আমরা ছ নম্বর বুথে যারা ভোট দেই তারা থেকে যাব, আর পাশের রুমে চলে যাব সাত নম্বর বুথে যারা ভোট দেন তারা পাশের রুমে চলে যাব। চলে যাওয়ার পরে প্রথম কাজ যেটা হবে, দুটো বুথের মধ্যে থেকে একজন করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সই করতে পারবেন, মোবাইল ফোন আছে, এবং যার কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, নিউট্রাল ব্যক্তি, এরকম একজন ব্যক্তিকে আমরা সভাপতি হিসাবে নির্বাচিত করে নেব। তাহলে এই বুথে ছ নম্বর বুথে কারা আছেন হাত তোলেন তো একটু। ছ নম্বর বুথে, ছ নম্বর, ছ নম্বর, আচ্ছা তাহলে ছ, না না ছয় ছয় ছয়, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুটো দুটোই করবো। তাহলে এই লোকেরা এখানে থেকে যাবেন, বলছি বলছি তাহলে ছ, আস্তে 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 একটু আস্তে, কোনো একজন ব্যক্তিকে আপনারা সভাপতি হিসেবে পাঠান এখানে।
আপনি আসবেন সভাপতি, চলে আসুন। সাত নম্বর বুথ থেকে একজন সভাপতি নির্বাচন করুন, সই করতে পারেন।
যায় যায়।
আর মোবাইল আছে, মোবাইল ফোন আছে, বসেন এখানে বসেন। তাহলে সাত নম্বর বুথে চলে যান আপনি বিআই সাহেব। আমাদের ব্লক ইউথ অফিসার সাহেব সাত নম্বর বুথে সভাপতি যিনি আছে, কে আছেন, কে হচ্ছেন সাত নম্বরের? ছ নম্বরের হলেন আপনি। তাহলে এবার আমরা সাত নম্বরের লোকেরা ওই পাশের রুমে চলে যাব, ঠিক আছে, চলে যান।
দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান। মামু গেলে।